মহরমের মাস এমনিতে অনেক জিনিসের জন্য বিখ্যাত, তবে মহরমের মাস আসলে কারবালার ঘটনাটা আসার কারণে এটা পুরা পৃথিবীর বুকে একটা একটা বড় দুঃখময় পরিবেশের সৃষ্টি হয়। কারণ উম্মতে মুসলিমার ইতিহাসে এটা একটা ব্ল্যাক ডে ছিল এবং হিউম্যান হিস্ট্রির মধ্যে, according to the writing of the western writer, human হিস্ট্রির মধ্যে এরকম অনির্বাচক, অবিবেচক এবং এরকম হত্যাযজ্ঞ হিউম্যান হিস্ট্রিতে কখনো এভাবে ঘটে নাই। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, শুধু নাতি না, যার ব্যাপারে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য কথা উম্মতকে বলে গেছেন এবং এতটুকুন পর্যন্ত আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে হুসাইন আমার, আমি হুসাইনের। এবং এভাবে ফজিলতের ক্ষেত্রে যে কথাগুলো ইমামে হাসান, ইমামে হুসাইন এর ক্ষেত্রে বলেছেন অথবা হযরত আলী ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে বলেছেন, এই কথাগুলো স্বাভাবিকভাবে আমার নবী অন্য কোনো ক্ষেত্রে এত ক্লোজলি, এত ডিভোশন, এত emotion, expression of love and mental sentimental attachment with Imam Hasan, Imam Hussain, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কারোর জন্য এভাবে এত দরদমাখা কথা বলেন নাই। সেরকম নিজের কলিজুর টুকরা নাতিকে কারবালার প্রান্তরে এত নৃশংসভাবে, এজন্য উম্মতে মুসলিমার অন্তরে এটা ইদানিংকালে খারেজিয়তের বাতাস আমাদেরকে এই বিষয়গুলা থেকে দূরে রাখছে এবং উম্মতে মুসলিমা কিছু খাস খাস বিষয়ে ডিভাইডেড হয়ে যায়। যেমন ইমামে হুসাইন কারবালা, এগুলা কারো না, এগুলা কোনো শিয়ার প্রপার্টি না। আমরা কি করি, এগুলাকে শিয়ার ফিল্ডের মধ্যে দিয়ে দেই। আমরা এগুলাকে এমন ভাব করি যেন এই ধরনের কোনো ঘটনাই হিউম্যান হিস্ট্রিতে ঘটে নাই। অথচ আমাদের প্রত্যেক পলিটিক্যাল গ্রুপের মধ্যে কোনো কোনো না কোনো বড় একটা হত্যাযজ্ঞ থাকে, যেটাকে আমরা আমরা কোমেমোরেট করি এবং আমরা এটাকে সেলিব্রেট করি, আমরা এটাকে অবজার্ভ করি, পালন করি। আমাদের আওয়ামী লীগে ফর এক্সাম্পল শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমানের বিষয়টা স্বাভাবিকভাবে একেবারে পুরা ফ্যামিলি সহ এভাবে হত্যা করা, জিয়াউর রহমান সাহেবের দল জিয়াউর রহমান সাহেবের বিষয়টাকে দেখে, এভাবে প্রত্যেক ব্যক্তি যার যার, ইভেন যারা এইথিস্ট, যারা দিন ধর্ম বিশ্বাস করে না, তারাও কার্ল মার্কসের, লেনিনের বিষয়গুলোকে অবজার্ভ করে। কিন্তু ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টাকে আমরা শিয়ার দিকে দিয়ে দিই। এটা উম্মতে মুসলিমান সবচেয়ে বড় দুর্ভাগ্য, খারেজিয়ত। তো আপনারা আপনাদের সন্তানদের সাথে এটা আলোচনা করবেন, তাদেরকে শেখাবেন, তারা জানার দরকার আলে রসুল কারা, তাদের ব্যাপারে আমার নবীর কথাবার্তা কি, আমার নবী প্রেডিকশন কি করে গেছেন, তাদের ফজিলতের বিষয়ে কি কথা বলেছেন। কারণ দুই তিনটা বিষয় আমাদের ইমানের সাথে জড়িত।
এখান থেকে আমি কথাটা শুরু করতেছি। আমাদের কারি আহমদ বিন ইউসুফ ওই আয়াতটাই পড়েছেন, যেহেতু আজকে আমরা ওই আয়াতেরই কথা বলবো। পবিত্র সূরাতুল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। এখান থেকে কথাটা শুরু। তাহলে প্রথম শব্দ এসছে লাইসাল বিররা। আয়াতের অর্থ আমি ইন জেনারেল যদি করি তো রাইচিয়াসনেস নিয়ে কথা হচ্ছে। আমার আল্লাহ বলতে চাচ্ছেন, বান্দা, রাইচিয়াসনেস তুমি পূর্ব দিকে ফিরেছো না পশ্চিম দিকে ফিরে ইবাদত করতেছো, এটা রাইচিয়াসনেস। রাইচিয়াসনেসের জন্য তিনটা জিনিস বড় জরুরি। এখানে আমার আল্লাহ শরীয়ত, তরিকত, মারেফত তিনটা জিনিস একসাথে করেছেন এবং কোরআনে পাকের অনেক কনস্ট্রাকটিভ এবং হাইলি কম্প্রিহেন্সিভ আয়াতের মধ্যে এই আয়াত অন্যতম। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ আকীদা, আমল এবং আখলাক তিনটাকে একসাথে জড়ো করেছেন। এবং যেহেতু বর্ণনার মধ্যে এভাবে এসেছে যে ইয়াহুদিরা পূর্ব দিকে, খ্রিস্টানরা পশ্চিম দিকে, তারা ওই কেবলা নিয়েই পড়ে আছে, মানে তাদের দৃষ্টিতে ওই ওদিক দিয়ে ফিরে করলেই সবকিছু হয়ে যাচ্ছে। তো আমার আল্লাহ বলতে চাচ্ছেন, তুমি ফিরতেছো কোন দিকে, it doesn't matter until you are following the instruction of the Holy Prophet sallallahu alaihi wasallam, nothing would be accepted in the court of Almighty Allah. আমার আল্লাহ বলতে চাচ্ছেন, যতক্ষণ পর্যন্ত সেটা নবীর দেখানো পদ্ধতি অনুযায়ী না হবে, সেটা যেই হোক আমার আল্লাহ গ্রহণ করবেন না। টোটাল দিনটাকে আমরা যদি এই আয়াতের সাথে হাদিসে জিবরিলটাকেও রাখি, আমরা হাদিসের দর্সের মধ্যে হাদিসে জিবরিল পড়েছিলাম, অর্থাৎ হযরতে জিবরিল আলাইহিস সালাম এসে আমার নবীর দরবারে তিনটা প্রশ্ন রেখেছিলেন। একটা ঈমান কি, আর একটা ইসলাম কি, আর একটা এহসান কি। ঈমানের মধ্যে আকীদার কথা এসেছে, ইসলামের মধ্যে আমলের কথা এসেছে, এহসানের মধ্যে আখলাকের কথা এসেছে। তো এই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলছেন প্রথমত ঈমান, অর্থাৎ আকীদার বিষয়। তো আকীদা কি কি? আকীদা হচ্ছে মান আমানা বিল্লাহ, প্রথমত আল্লাহর উপর বিশ্বাস। এখন আল্লাহর উপর বিশ্বাস এটা সংক্ষিপ্ত আকারে বলেছেন আল্লাহ। কেউ আল্লাহর উপর বিশ্বাস করছে, এখানে যেহেতু ইসলামের মধ্যে মুসলমান ফিলোসফি ফিলোসোফারদের মধ্যে পরবর্তীতে বিভিন্ন গ্রুপ, বিভিন্ন সেক্ট আসার কারণে তো বিভিন্ন জন বিভিন্ন মত মতামতের মধ্যে ঢুকে মুসলিম উম্মতের এই জায়গার ইমানটাকে হুমকির সম্মুখীন করে দিয়েছে। যেমন একদল একজন বলতেছে আমানতু বিল্লাহ, আমি বিশ্বাস করি, তবে আমি এও বিশ্বাস করি আল্লাহ সবকিছু খোলা জানেন না, সবকিছু খোলা জানেন না। যেমন আমার আল্লাহ জেনারেলি জানেন কিন্তু ডিটেল জানেন না। ইন্নালিল্লাহ পড়বেন না। এটা যারা বলেছেন তারা বড় বড় ফিলোসোফার, যেটার উপর ভিত্তি করে ইমাম গাজালি অনেককে কাফের বলেছেন। আপনারা বুঝতে পেরেছেন? আবার অনেকে মনে করে, আমরা বলি না আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে প্রত্যেক কিছু, অণু পরমাণু সবকিছুকে ভিতর বাহির একেবারে কুল্লুম কুলা জানেন। আবার অনেকে মনে করেন না আমার আল্লাহ বড় জিনিসগুলা সম্পর্কে জানেন, ছোট ছোট জিনিসগুলা জানেন না। এ ব্যাপারে তারা ফিলোসফিক্যাল কিছু দলিলপত্র দেয়, যেটা পরে আমাদের তরুণ প্রজন্ম কনফিউজ হয়ে যায়। ফিলোসফিক্যাল বিষয়গুলা নিজেও কনফিউজ, আরেকজনকে কি করে কনফিউশনের মধ্যে ঢেলে দেয়। যেমন আমাদের বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বড়, আমার মনে হয় ওনাকে অনেক বেশি জ্ঞানী হিসেবে ধরা হয়, আমি নাম না নেই, অনেক কিছু শিখেছে, আমি স্যারের প্রতি অনেক বেশি শ্রদ্ধাশীল। কিন্তু স্যার যে কাজটা করে, কোন একটা ইস্যু নিয়ে কথা বললে স্যার সেটেল করার পরিবর্তে এটা নিয়ে কনফিউজ করে ফেলে। ইনফরমেশন বেশি থাকার কারণে, মানে অনেক বই পড়েছেন তো স্যার এই জায়গার ইনফরমেশন, এই জায়গার ইনফরমেশন, এই জায়গায় স্যার কি বলতে চেয়েছে সবাই ভুলে গেছে। এরপরে স্যার কনফিউজ করে ফেলে জিনিসটা সম্পর্কে এক্সাক্ট আইডিয়া দেওয়ার পরিবর্তে। যেমন খিলাফার ব্যাপারে স্যার কথা বলছিলেন, ডেফিনেটলি আমি তো চাইবো আমাদের এই কথাগুলা পৌঁছে যাক, পৌঁছে যাই। তো এখন আমি চাইবো স্যার খিলাফা সম্পর্কে কথা না বলুক। কেন? কারণ এই ব্যাপারে স্যার এক্সপার্ট না। স্যার দুই তিনটা বই পড়েছে, নিঃসন্দেহে পড়েছে। স্যারের বুক শেলফের মধ্যে এই বিষয়ে কোন বই আছে সেটা আমরা জানি, কারণ ওরিয়েন্টালিস্টরা যা লিখেছেন স্যার ওইটা পড়ে কমেন্ট করেছেন। আমি স্যারকে বলবো ওগুলা পড়ে কমেন্ট না করে স্যার মুসলিম রাইটাররা যা লিখেছেন ওইটা আপনার পড়া দরকার, তাহলে তো এক পেশে হয়ে যাবে। বুঝতে পেরেছেন? তো আমরা চাইবো দুই পক্ষের মুসলিম স্কলার্স এবং ওরিয়েন্টালিস্ট দুইটা পড়ে স্যার একটা নির্দিষ্ট মতামত দিবেন। স্যার খেলাফতের ব্যাপারে কি বলতে চেয়েছে এটা আমিও বুঝে নেই, যিনি প্রোগ্রাম রান করতেছেন ওনারও বুঝে আসে নাই, কিন্তু স্যার একটা মতামত দিয়েছেন, কনফিউশন। যাই হোক, আচ্ছা এই ধরনের কথা একজনে বলে, আর এবার আরেক দল আইসা বলে আল্লাহ রাব্বুল আলামিনের শরীর আছে যেভাবে আমার শরীর আছে। Can imagine? এবং কারা বলেছে বললে আপনার মাথার চোখ মাথার ঘাম পায়ে পড়বে, যাদেরকে আমরা বর্তমানে পৃথিবী বিখ্যাত মুফতি বলি, সৌদি আরবের মধ্যে মহান পজিশন। এবং বলতে বলতে এতটুকুন বলেছেন বনি আদমের যেই জিনিসগুলো অনেক সুন্দর, যেমন আমার চোখ, আমার হাতের তালু, তো এটা বনি আদমের চেয়ে এটার বেশি হকদার আল্লাহ, বেশি হকদার আল্লাহ। যেমন হাতের তালু, এই হাতের তালু দেখতে অনেক সুন্দর, এটার বেশি হকদার আল্লাহ। তো আল্লাহ should have this, ইন্নালিল্লাহ বলেন। তো এগুলা কেন হয়? কারণ কোরআন এবং হাদিসের মধ্যে কিছু আয়াত, কিছু হাদিস, কিছু যেমন আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষ ভাগে সপ্ত আসমানে নেমে আসে, ইয়ানজিলু, নুজুল হয়। তো নুজুল মানে অবতরণ করা, অবতরণ মানে দুই তলা থেকে তিন তলায় নামাকে কি, দুই তলা থেকে এক তলায় নামাকে নুজুল বলে। এখন এটা আল্লাহ কোরআনের মধ্যে ব্যবহার করেছেন, আমার নবী হাদিসের মধ্যে ব্যবহার করেছেন। এখন এটার অর্থ কি হবে? তো ওনারা এটার অর্থ করেছেন নুজুল মানে নুজুল।
তো এটাকে আমাদের বড় একজন আলেম দেখাইও দিয়েছেন নুজুলটা কেমন। যেমন আমি উঠছি না, আমি বসছি, এই বসাটা আল্লাহ আরশের উপর বসেছে। এবং এটা বাংলাদেশে পাগল করে দিচ্ছে আমাদের উলামায়ে কেরাম। আমাদের ছেলেদেরকে এগুলো বলার তো কোনো দরকার, তাদের এগুলো দরকারও নাই, আমরা বাধ্য হয়ে আপনাদের সামনে কথাগুলা বলছি। এরপরে ওনারা প্রশ্ন শিখিয়ে দিয়েছেন কি, যেমন আমি একটা জায়গায় তকরির করছিলাম, যখন এই কথাগুলা বলার পরে ইউনিভার্সিটির একটা ছেলে জিজ্ঞেস করতেছে, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়ে, তাহলে স্যার বলেন, হুজুর বলেন তাইলে আল্লাহ কোথায় থাকে, আল্লাহ কোথায় থাকে? তো আমরা জুমার মধ্যে সেই জন্য সাত জুমাতে আলোচনা করেছি না, সাত জুমাতে আলোচনা করেছি আল্লাহ কোথায় থাকেন। ঠিক আছে, এই যে আল্লাহ যে কোথায় থাকেন বলতেছেন, এটা কেন বলেছেন? কারণ আপনি প্রিন্সিপাল আপনার কাছে ক্লিয়ার না। কেন? কারণ কোথায় কখন, কোথায় কখন এগুলা স্থানের সাথে সম্পৃক্ত, সময়ের সাথে সম্পৃক্ত। আপনি কোথায় জিজ্ঞেস করবেন যদি প্রশ্নটা কিসের সাথে সম্পৃক্ত হয়? স্থানের সাথে। কখন জিজ্ঞেস করবেন যদি প্রশ্নটা সময়ের সাথে সম্পৃক্ত হয়। তো এখন সময় এবং স্থান এটা সৃষ্টি, এটা আমার আল্লাহ সৃষ্টি করেছেন। যেহেতু সৃষ্টি করেছেন, তার মানে কি সৃষ্টির আগে এটা ছিল না, এটা পরবর্তীতে হয়েছে। তো এটা যখন ছিল না তখনও আমার আল্লাহ ছিল, এটা যখন ছিল না তখনও আমার আল্লাহ ছিল। এখন কোথায় আছেন? আগে যেখানে ছিলেন। যখন কোন কখন ছিল না, যখন কোন কখন ছিল না তখনও আল্লাহ ছিলেন। এখন কেমন আছেন? তো আগে যেমন ছিলেন। আপনারা বুঝতেন? তাহলে যখন কোন কখন ছিল না তখনও আল্লাহ ছিলেন। যখন কোন কোথায়, হ্যাঁ, কোন জায়গায় জায়গা ছিল না তখনও আমার আল্লাহ ছিলেন। তো he is beyond time and space. Time and space created by him. He is the creator of time and space. So যেহেতু উনি টাইম এবং স্থান এটার স্রষ্টা, সুতরাং উনি এটার ভিতরে থাকবেন না, কারণ এটা সৃষ্টি, সৃষ্টির একটা শুরু আছে একটা শেষ, যার শুরু আছে তার শেষ আছে। আল্লাহ বলে কাকে? তো স্রষ্টাকে। তো স্রষ্টা বলে কাকে? তো স্রষ্টা তাকে বলে যার কোনো শুরু, যার শুরু আছে সে কখনো স্রষ্টা হইতে পারে না। হযরত ঈসা আলাইহিস সালামকে আমরা স্রষ্টা কেন বলি না? কারণ ঈসা আলাইহিস সালামের শুরু আছে, এটা আমরা সবাই বিশ্বাস করি। উনি হযরতে মরিয়ম আলাইহিস সালামের মাধ্যমে জন্মগ্রহণ করেছেন। তো যার শুরু আছে উনি আর যাই হোক আল্লাহ হইতে পারে না। আর যার লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়া সামিউল বাসির। আমি শেষ ফিনিশিংটা দিতে চাচ্ছি এই আয়াত দিয়ে। আমরা এই যে টোটাল প্রিন্সিপালটা বানিয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিন টাইম এন্ড স্পেস থেকে উপরে, কারো মতো না। তাইলে আ- আল্লাহ সৃষ্টি, স্রষ্টা। স্রষ্টা কাকে বলে? প্রথম কন্ডিশন হচ্ছে ওনার কোনো শুরু থাকতে পারবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, স্রষ্টার কোনো পিতামাতা থাকতে পারবে না। মানে কোন স্রষ্টা স্রষ্টা হওয়ার জন্য কোন রিজন থাকতে পারবে না। Without any reason he is creator, and the end of the story. আচ্ছা, স্রষ্টার কোন সন্তান সন্ততি থাকতে পারবে না, স্রষ্টার কোন মত থাকতে পারবে না। তাইলে এখন স্রষ্টার জন্য এই মূল চারটা ইনগ্রেডিয়েন্ট যেটা দিয়ে সূরা ইখলাস নাজিল হয়েছে, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহু সামাদ মানে তিনি অমুখাপেক্ষী। He is not in need of anybody. Everybody is in need of him. No, no, doesn't matter who is he. Even Imamul Mursalin Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam is deliberately, desperately, direly in need of Allah Almighty. আপনারা বুঝতে পেরেছেন? তাইলে স্রষ্টার জন্য প্রথম শর্ত আহাদ, এক হইতে হবে। দুই হইলে হবে না। দুই হইলে তরকারি পর্যন্ত উল্টাপাল্টা হয়ে যায়। ঘরের মধ্যে বাবুর্চি কিচেনে দুইটা ঢুকলে কি হয়? লবণ নিয়ে, হ্যাঁ, ইসাক ভাই আর জাকারিয়া ভাই একসাথে ছিল তরকারি রান্না। আমি তো গেছি, আনলাম, আজকে গেছে তরকারি। বাইক না বলে এটা দিবে, বাগ মামু বলে না এটা না এটা, বুঝতে পেরেছেন তো? তাদের দুইজনের ডিবেট দেখে আমি বলতেছি আলহামদুলিল্লাহ আজকে বুঝতেছি আল্লাহ একজন কেন। এই আল্লাহ যদি দুইজন হইতো, এই কান এটা এখানে হইতো, চোখ নিয়ে মারামারি লাগতো। এক আল্লাহ বলতো চোখরে এখানে দে, আরেক আল্লাহ বলতো চোখরে পিছনে দে। এখন আমাদের অবয়ব এত সুন্দর হয়েছে আল্লাহ একটা হওয়ার কারণে, একটা হওয়ার কারণে। তো কুলহু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, যিনি মুখাপেক্ষী হন, যিনি মুখাপেক্ষী হন। তো মুখাপেক্ষী মোহতাজ মানে দুর্বল, স্রষ্টা দুর্বল হইলে স্রষ্টা হইতে পারবে না, বুঝতে পেরেছেন? আল্লাহু সামাদ। লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ মানে না তিনি জন্মগ্রহণ করেছেন, না তিনি কাউকে জন্ম দেন। যদি জন্মগ্রহণ করেন তো যার থেকে জন্মগ্রহণ করেছে উনি বড়, স্রষ্টা থেকে আপনি বড় হইতে পারবেন না। এরপরে উনি যদি কাউকে জন্ম দেন, উনি যদি কাউকে জন্ম দেন তো আল্লাহর ছেলে অবশ্যই আল্লাহ হইতে হবে, স্রষ্টার ছেলে স্রষ্টা হইতে হবে। তো যদি স্রষ্টার ছেলে থাকে, সেও যদি স্রষ্টা হয়, তাহলে তো আল্লাহ আহাদুনের সাথে কি হয়ে গেছে? কন্ট্রাডিকশন হয়ে গেছে। তাইলে মা বাবাও থাকতে পারবে না, সন্তান সন্ততিও থাকতে পারবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফু, তার কোনো সমকক্ষ থাকতে পারবে না। সমকক্ষ থাকলে তো একজন আরেকজনের সাথে কম্পিটিটর হয়ে যাবে। এই হচ্ছে স্রষ্টা। সুতরাং স্রষ্টাকে স্রষ্টার মতো করে মানতে হবে। তাহলে আল্লাহ কিভাবে মানবো? ওই লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসির। লাইসা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শব্দ ইউজ করেছেন মিসিল।
আমি আগেও বলেছি, শুধু রেকর্ডের জন্য উলামায়ে কেরাম যেহেতু দেখেন, মিছিল শব্দটি আরবির মধ্যে বড় কনস্ট্রাকটিভ কম্প্রিহেন্সিভ একটা ওয়ার্ড। মিছিল মানে মত হওয়া, এটার জন্য আরবিতে আমরা আরো শব্দ ব্যবহার করি, নিদ্দুন, জিদ্দুন, শিবহুন। আমরা উলামায়ে কেরাম খুতবার মধ্যে পড়ে লা জিদ্দালাহু ওয়ালা নিদ্দালাহু ওয়ালা মিসলালাহু ওয়ালা, পড়তে থাকে অনেক, ওয়ালা শাবিহালাহু। হ্যাঁ, তো আল্লাহ এতগুলো শব্দ, আমরা যখন নিদ্দুন বলি একটা নির্দিষ্ট জায়গায় এটা কি করে যে এটা এই ক্ষেত্রে মতো না, কারণ একটা জিনিস একটা জিনিসের সাথে, একটা ব্যক্তি একটা ব্যক্তির সাথে অনেক ক্ষেত্রে মতো হইতে পারে। কি কি ক্ষেত্রে? দৈর্ঘ্য, প্রস্থ, গঠন, ধরন, আকৃতি, প্রকৃতি, এগুলার ক্ষেত্রে একটা আরেকটার মতো হইতে। আমি প্রস্থে আপনার মতো না, দৈর্ঘ্যে আপনার মতো। আমি বিতর্গতভাবে মানে স্ট্রাকচারালি আপনার মতো না, কিন্তু চেহারার দিক থেকে মতো। বুঝতে পেরেছেন? তাইলে এখন আমি যদি সামগ্রিকভাবে বলি কোন দিক থেকে মতো না, তাইলে আমি কোন শব্দ ব্যবহার করব? জিদ্দুন। কোন জিদ্দুন হলে সব দিক থেকে কি হয় না, নেগেটিভ হয় না। যদি নিদ্দুন বলি সব দিক থেকে হয় না, যদি শিবহুন বলি সব দিক থেকে হয় না। তো আরবির মধ্যে এমন একটা শব্দ আছে যেটা ব্যবহার করলে সকল দিক থেকে না হয়ে যায়, সেটা কি? সেটা মিসলুন। যখন আমি বলবো লা মিসলালাহু, তো লা মিসলালাহু মানে দৈর্ঘ্যে, আকৃতিতে, প্রকৃতিতে, গঠনে, ধরনে, প্রস্থে, কোন দিক থেকে, জাহেরান বাতেনান, কোন দিক থেকে মত না। সেই কারণে আমার আল্লাহ অন্য শব্দ ব্যবহার না করে করেছেন লাইসা কা মিসলিহি শাই ওয়া হুয়া সামিউল বাসির। এই আয়াতের বিস্তর ব্যাখ্যা, অবাক হয়ে যাবেন উলামায়ে কেরাম, সুবহানাল্লাহ। ছোট্ট একটা আয়াত, এই আয়াতের ব্যাখ্যা কেউ করেছে আঠারো পৃষ্ঠা, কেউ করেছে বিশ পৃষ্ঠা, কেউ এটার উপর কিতাবই লিখছে, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়া সামিউল বাসির। আমরা তো ছোটখাটো লোক, আমরা আমাদের ছাত্রদেরকে এই আয়াতের ব্যাখ্যা মিনিমাম বারো দিন পড়িয়েছি। বুঝতে পেরেছেন? বিস্তর কথা এটার সাথে জড়িত। শুধু লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়া, এখানে কামিসলি এটা আগে আসার কথা না, কামিসলিহি আগে আসার কথা না, আবার মিসলুনের আগে কা আসার কথা না। সুতরাং উলামায়ে কেরাম যারা দূর দূরান্ত থেকে শুনছেন, আপনারা কামিসলিহি নিয়ে উলামায়ে কেরামের তাফসীর পড়লে বুঝতে পারবেন কা আগে আসলো কেন, কা দিয়ে অর্থ কি, মিছিল মাঝখানে আসলো কেন, মিছিল আগে আসতে পারতো পরে আসতে পারতো, অনেক ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ আপনারা তাফসীরের কিতাবের মধ্যে দেখলে বুঝতে পারবেন। তাহলে আমার আল্লাহ বলতে চাচ্ছেন প্রথম বিষয়, শুধু আল্লাহ শিখে ফেললাম হইল না, না, এগুলো সবকিছু সম্পর্কে সচেতন হতে হবে। আর তাইলে আল্লাহর মত নাই যেহেতু বলেছি, অবতরণ, আল্লাহ অবতরণ করেন না, বুঝতে পেরেছেন? অবতরণের সাথে জায়গা সম্পৃক্ত।
তো আমার আল্লাহ তখনও ছিলেন যখন জায়গা ছিল না, তখনও অবতরণ করতেন। তাহলে এখানে অবতরণ অর্থ কি হবে? ক অবতরণ অর্থ মানুষের মতো নিচে আসে হবে না। কি হবে? তো আল্লাহ কি বুঝাতে চেয়েছেন সেটা আল্লাহ ভালো জানেন। তবে এখানে অর্থ হবে আমার আল্লাহর রহমত বান্দার খুব নিকটে চলে আসে, আমার আল্লাহর দয়া অনুগ্রহ বান্দার খুব নিকটে চলে আসে। বুঝতে পেরেছেন? এটা আল্লাহ। এর পরবর্তীতে আমার আল্লাহ বলছেন ইমান বিল্লাহর পরে ওয়াল ইয়াউমিল আখির। ওয়াল ইয়াউমিল আখির মুসলিম বিলিফ সিস্টেমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইয়াউমে আখির, পরকালে বিশ্বাস। পরকালে কি হবে? পরকালে আমরা সবাই আল্লাহর কোর্টে দাঁড়াতে হবে, এবং সেটা কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ সেটা আজকের মাহল দেখলে বুঝতে পারবেন। জিজ্ঞেস করার আছে আপনি গুম করলেন কেন? জিজ্ঞেস করার আছে আপনি কেউ বোমা মারলেন কেন? আপনি বর্তমান পরিস্থিতিতে দেখলে বুঝবেন কিয়ামত কেন প্রয়োজন। এখানে কেউ কাউকে জিজ্ঞেস করার নাই, বেটা বোমা যে মারলি, এতগুলা মানুষ যে মারা গেল, তো এটার কোনো সওয়াল জবাব নাই। আমার আল্লাহ বলতেছে দুনিয়াতে না থাকতে পারে, কিন্তু আমার এখানে খাতা খোলা, এখানে একটা ডট পরিমাণ অ্যাকাউন্টেবিলিটি বাদে আমার কোর্ট থেকে কাউকে সরতে দেয়া হবে না। You cannot take one step even without hundred percent accountability and short by Allah Almighty. You cannot move. তো ইয়মে আখিরাতের প্রয়োজন। আপনি যখন কেউ সরকার প্রধান হয়, সরকার প্রধান হওয়ার কারণে একেবারে গ্রাসরুট লেভেল পর্যন্ত আমাদের কিছু সন্ত্রাসী ছেয়ে পড়ে, আপনি আওয়াজ করতে পারেন না। আমাদের মেয়েরা স্কুলে যাইতে পারে না, মেয়েরা কোচিং সেন্টারে যেতে পারে না, বাবা হিসেবে ভাই হিসেবে যে কিছু বলবেন সেটারও সুযোগ থাকে না। এগুলা দেখলে বোঝা যায় ইয়মে আখিরাতের কি প্রয়োজন, ইয়মে আখিরাতের কি প্রয়োজন। আমার আল্লাহ জানেন এই বনি আদম, এদের জন্য যদি ইয়মে আখিরাতের ব্যবস্থা না করি তো এদের মধ্যে যারা ডমিনেটেড ফ্যাক্টর তারা জাতিকে শান্তিতে থাকতে দিবে না। সেই কারণে আমার আল্লাহ বলেছেন রাজা প্রজা সবাইকে আমার কোর্টে দাঁড় করাবো। মুসলিম বিশ্বাসের বড় ক্রুশিয়াল ফানাট এই এই ইয়মে আখিরাতের বিশ্বাসটা। অর্থাৎ আমার সন্তানদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে এটা শিখাইতে হবে যে বেটা আমাদের একটা দিন আছে, ওই দিনে সবাইকে দাঁড়াইতে হবে, আল্লাহর কোর্টে পরিপূর্ণরূপে জবাব দিতে হবে। ওয়াল ইয়াউমিল আখির। এর পরবর্তীতে আমাদের তৃতীয় বিশ্বাস ওয়াল মালাইকা। তো মালাইকা কারা? তো মালাইকা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটা সৃষ্টি যেটা নূর দিয়ে তৈরি। ওনাদের বিশেষ খুসুসিয়ত হচ্ছে ওনারা খাওয়া দাওয়া করেন না, আহার পিনা করেন না, ওনাদের করার প্রয়োজন হয় না। ওনারা আল্লাহর হুকুমের অবাধ্যচারণা করেন না, যা আল্লাহ হুকুম দেন তা পালন করেন। এবং ওনাদের একটা বড় খুসুসিয়ত হচ্ছে ওনারা যে কোনো মুহূর্তে যে কোনো আকৃতি ধারণ করতে পারেন, যে কোনো আকৃতি ধারণ করতে পারেন। তবে ওনারা কখনো বৎসুরত ধারণ করেন না। ফেরেশতা হিসেবে আল্লাহর হুকুমের জন্য যেখানে যেখানে প্রয়োজন বিভিন্ন সুরত নিয়ে ওনারা বনি আদমের কাছে বা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের তামিল করেন। যেমন হাদিসে জিবরিলের সময় হযরতে জিবরিল আমিন মানুষের সুরতে আমার নবীর পাশে এসে আমার নবীর হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসেছে, কিন্তু ছিলেন ফেরেশতা। ফেরেশতা, তাইলে এটাকে ফেরেশতা, তো ফেরেশতার উপর বিশ্বাস করতে হয়। এর পরবর্তীতে ওয়াল কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মারেফতে আমাদেরকে যে কিতাবগুলো দান করেছেন সমস্ত কিতাব, তো এখানে আল কিতাব বলেছেন, আল কিতাব, কুতুব বলেন নাই। তো আল কিতাব বলে কোরআন শরীফকে উদ্দেশ্য করেছে। কোরআন শরীফের মাধ্যমে আপনি ইতোপূর্বে সৃষ্ট সকল কিতাবের উপর বিশ্বাস থেকে এনশোর করতে হবে, এটা বলেছে। এর পরবর্তীতে আমার আল্লাহ বলেছেন ওয়ান নবিয়্যিন, তো কিতাব যাদের উপর নাজিল হয়েছে সেই সমস্ত নবীদের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। এবং এই ধারাবাহিকতায় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে পাঠিয়েছেন। কিন্তু আমাদের এখানে মুসলমান মিল্লাতের মধ্যে একটা ফেরকা আছে, এটাকে আমরা কাদিয়ানি বলি। আপনাদের ছেলে সন্তানদেরকে এগুলো শিখাইতে হবে। কাদিয়ানিরা এটা, এরা নিজেদেরকে মুসলমান মনে করে এবং মুসলিম পরিচয়ে সমাজের মধ্যে থাকে, কিন্তু এরা আমার নবীকে শেষ নবী মানেন না। বাইরে বলবে মানি, ভিতরে আসলে মানে না। তারা কাদিয়ানিকে কিভাবে নবী মানে? আপনারা বুঝতে পেরেছেন কত জাতের ফেরকা। শেষ নবী না, একজনে বলে শেষ নবী না, আরেকজনে বলে আমাদের মতো মানুষ পাগল হয়ে যাবেন আপনারা, বুঝতে পেরেছেন? আচ্ছা, তো আমরা আমাদের বিশ্বাস, মুসলিম মিল্লাতের বিশ্বাস, আমার নবী আখেরি নবী। আমার নবীর পরে জিল্লি নবী, আসলি নবী, অমুক নবী, সমুক কোন ধরনের নবীর নবুয়তের সম্ভাবনা নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকুন পর্যন্ত ঈমান, এতটুকুন পর্যন্ত ঈমান। তাইলে কি আমানতু বিল্লাহ ওয়া মালাইকা ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আচ্ছা, একজন নবীকে বিশ্বাস করলো, সবকিছু মানলো, সাহাবায়ে কেরামের মধ্যে দুই একজন সাহাবীকে গালিগালাজ করলো, মুসলমান হবে? এগুলা কিন্তু এখানে উল্লেখ নাই, এগুলা এখানে উল্লেখ নাই। এগুলা আপনি কোরআনের অন্য আয়াত, আহাদিসে পাক, উম্মতে মুসলিমার এজমা, ঐক্যমত্য, এগুলার উপর ভিত্তি করে আপনাকে ওই জিনিসগুলা মেনে নিতে হবে। সাহাবায়ে কেরামের ব্যাপারে যদি বিদ্বেষ থাকে, যে কোনো সাহাবী, ছোট সাহাবী, বড় সাহাবী, সিনিয়র সাহাবী, জুনিয়র সাহাবী, হ্যাঁ সাহাবায়ে কেরামের মধ্যে সিনিয়রিটি জুনিয়রিটি আছে, সাহাবী সাহাবী হওয়ার ক্ষেত্রে সবাই এক, কিন্তু আমরা যদি সিনিয়রিটি জুনিয়রিটি এক মানে ফজিলতের দিক থেকে দেখি সবাই এক না। ইমাম হাকিম সাহাবায়ে কেরামকে বারো তবকায় বিভক্ত করেছেন। কয় তবকা? বারোটা স্টেজ, বারোটা স্তর। প্রথম স্তরে রেখেছেন যারা প্রথম ইসলাম কবুল করেছেন, এর পরবর্তীতে বদরি সাহাবী আছে, এর পরবর্তীতে ওহুদে যারা যুদ্ধ করেছেন সেই সমস্ত সাহাবায়ে কেরাম। এভাবে করতে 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 শেষ পর্যন্ত যারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে একেবারে ইসলাম কবুল করেছে। কিছু সংখ্যক সাহাবী আছেন যারা আমার নবী দুনিয়া থেকে চলে যাওয়ার কিছুদিন পর পূর্বে ইসলাম কবুল করেছেন। তো যারা প্রথম প্রথম ইসলাম কবুল করেছে, আমার নবীর সাথে রোদে শুকিয়েছে, বৃষ্টিতে ভিজেছে, আমার নবীকে সামগ্রিকভাবে প্রোটেকশন দিয়েছে, আমার নবীর কদমের মধ্যে সমস্ত ধন সম্পদ লুটিয়ে দিয়েছে, সেই সাহাবী আর আমার নবী দুনিয়া থেকে যাওয়ার দুই দিন আগে ইসলাম কবুল করানো ওয়ালা সাহাবী কখনো স্ট্যাটাসের দিকে এক না। কিন্তু সাহাবী যিনি যার নাকে আমার নবীর ফ্রেগ্রেন্স লেগেছে, রুয়ে জমিনের মধ্যে তার চেয়ে ফজিলতপূর্ণ আর কেউ নাই। আপনারা বুঝতে পেরেছেন সাহাবায়ে কেরামের এই শান। আমার নবী বলেছেন আমার সাহাবী সম্পর্কে কোনো উল্টা পাল্টা কথা, কোনো ক্রিটিসিজম চলবে না।